আসসালামু আলাইকুম Everyone, রিদির মার রন্ধন শিল্প ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, সবার পছন্দের আলু puri নিয়ে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্রথমেই puri তৈরি করার জন্য একটা ডো তৈরি করে নেব। এই জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার হাফ চা চামচ বেকিং পাউডার, সামান্য একটু লবণ, এক চা চামচ চিনি, দুই চা চামচ তেল দিয়ে আগে ভালোভাবে এটাকে মাখাতে হবে, যাতে এরকম মুঠো হয়। এবার নর্মাল টেম্পারেচারে একটু একটু করে পানি দিয়ে নিব এবং খামিরটা তৈরি করে নেব। দেখুন খামিরটা রেডি হয়ে গেছে। এটা খুব বেশি নরমও হবে না, খুব বেশি শক্তও হবে না। এবার ঢাকনা দিয়ে দশ মিনিট এটাকে রেস্টে রেখে দেব। এবার আলুর পুরটা রেডি করে নেব। এই জন্য এখানে আমি ছোট সাইজে চারটা আলুর সেদ্ধ করে নিয়েছি। এবার হাতের সাহায্যে এটাকে ম্যাশ করে নেব। এবার এর মধ্যে কিছু কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, এক চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ টেস্টিং সল্ট, সামান্য একটু লবণ দিয়ে এটাকে মাখিয়ে নেব। সামান্য একটু সরিষার তেল দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব এবং এটাকে এক সাইডে রেখে দিলাম। আর একটু গরম মশলা গুঁড়ো একটু দিয়ে দিলাম। এর মধ্যে ডোটাও কিন্তু পারফেক্টলি সেট হয়ে গেছে। এটাকে এবার আরও একটু মথে নিলাম। এরপর এটাকে পুরির সাইজ অনুযায়ী কেটে নিলাম। এরপর চাপ দিয়ে একটু পাতলা করে নিব। এর উপর এবার সয়াবিন তেল দিয়ে দিলাম আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এরপর এটাকে চারপাশে ফোল্ড করে নেব। দেখুন আমি কিভাবে করছি। এরপর এটাকে যেভাবে ইচ্ছা গোল করে নিতে পারেন।
এরপর পাঁচ মিনিট এটাকে ঢেকে রাখার পর একটা একটা করে পুরিগুলো বেলে নেব। puri বানানোর পর মাঝখানে আলুর পুরটা দিয়ে দিলাম এবং এভাবে আটকে নেব চার পাঁচটা। এবং সামান্য একটু চাপ দিয়ে এটাকে চ্যাপটা করে নেব। এভাবে সবগুলো puri আমি বানিয়ে নিলাম। এবার ভাজার জন্য একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে পুরিগুলো একটা একটা করে দিয়ে দিলাম। মিডিয়াম টু লো হিটে উল্টে পাল্টে বেশ সময় নিয়ে এটাকে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। দেখুন আমার পুরিটা কত সুন্দর হয়েছে। এরকম কালার আসলে এটাকে নামিয়ে নিব একটি ছাঁকনির সাহায্যে। দেখুন পুরিগুলো কত ফুলকো ফুলকো হয়েছে। এটাকে সস কিংবা যে কোনো তরকারি দিয়ে এটাকে খেতে পারেন। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি, উপরে ক্রিস্পি, ভেতরে নরম হয়েছে। খেতে কিন্তু এটা দারুণ মজার হয়। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।